আবার একটা নবীজির সুন্নাত দুনিয়া থেকে মুর্দা হয়ে গেছে, মুর্দা হয়ে গেছে একেবারে নাই, সেটা হলো কাইলুলা। কি সুন্নাত ভাই?
কাইলুলা।
নাম শুনছেন? অল্প সংখ্যক মানুষ নাম শুনছেন, কিন্তু আমল কারোরই ইল্লা আমার রাহিমা রব্বি, হাতে গোনা দু চারজন করেন কিনা জানা। মাদ্রাসাগুলোতে পর্যন্ত নেই। হেফজ মাদ্রাসাগুলোর যে লাইফস্টাইল, আমি অনেক হেফজখানাতে বলেছি ওস্তাদদেরকে যে আপনারা একটু সুন্নাতটা যদি আপনারা জিন্দা না করেন দুনিয়াতে কে করবে? কাইলুলা হলো দুপুরে একটু রেস্ট করা, একটু আরাম করা। আপনি জোহর পড়লেন, খাওয়া দাওয়া করলেন, একটু আরাম করলেন, সেটা দশ মিনিটের জন্য হোক। এটা কত গুরুত্বপূর্ণ সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষাটা শুনেন, তিনি বলেছেন কিলু ফাইন্নাশ শাইতানা লা ইয়াকিল, তোমরা কাইলুলা করো কারণ মিস্টার শয়তান সে কাইলুলা করে না। এই টাইমটাতে কাইলুলা করা, একটু শোয়াটা সুন্নাত, কিন্তু এই সুন্নাত আমাদের মধ্যে এখন নাই। দেখেন একটা সুন্নাত ছাড়ার কারণে কতগুলো সুন্নাত চলে যাচ্ছে। দেখেন রাত্রে যদি আপনি তাড়াতাড়ি শোন, রাতে ঘুম পড়ে যাবে, সকালে ঘুম আর আসবে না। কাজ শুরু করবেন ফজরের পর থেকে, ফজরের পর থেকে জোহর পর্যন্ত কাজ করলে দেখবেন অনেক বরকত হয়ে গেছে। কাজ দশটা বাজে শুরু করলে, বিশেষ করে যে শীতের বেলা, দেখতে দেখতে জোহর হয়ে যায়, টাইম শেষ। আর আপনি ফজরের পরে শুরু করবেন, দেখবেন যে অনেক কাজ, এগারোটার দিকে দেখবেন আর কাজ খুঁজে পাচ্ছেন না। এরপরে জোহরের পরে একটু যদি রেস্ট করেন, অফিস আদালতেও যদি আপনি একটু পাঁচ মিনিটের জন্য ঝিমানোর সুযোগ দেন বা আপনারা করেন নিজস্ব অফিসে, তাহলে সেক্ষেত্রে আবার নতুন করে উদ্যম হবে, শরীরের মধ্যে কর্মস্পৃহা হবে, আবার রাত আটটা নটা পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। এই যে সুন্নাহ দেখেন, একটার কারণে আরেকটা ছুটে যাচ্ছে, একটা না কয়েকটা ছুটে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। রাতে তাড়াতাড়ি শোবো তো ইনশাআল্লাহ। এটা।